করো?
হ্যাঁ।
আমির হোসেনকে ডিস্টার্ব করো?
না।
মাজেদার বাচ্চা কাচ্চা
হ্যাঁ।
তাদেরকে ডিস্টার্ব করো?
হ্যাঁ।
কেন ডিস্টার্ব করো?
পাঠিয়ে দিছে।
কে পাঠাইছে?
কবিরাজ।
কবিরাজ। কবে পাঠাইছে?
কালকে।
কাল কখন?
সকালে।
সকালে। আচ্ছা, কেন পাঠাইছে কবিরাজে?
জানে না।
জানে না। তোমরা তো অবশ্যই জানো কবিরাজ কেন পাঠাইছে, কবিরাজকে কে পাঠাতে বলছে, তোমরা সব কিছু জানো। সত্যি করে বলো।
জানে না।
জানে না। এদেরকে অবশ্য বুঝতে দেয় না তো। আচ্ছা, কবিরাজ কীভাবে পাঠাইছে তোমাদের? কী কী করছে সে? কী কুফরি করছে?
কুফরি করে নাই।
কি করছে?
তাবিজ করেছে।
তাবিজের মাধ্যমে পাঠাইছে?
হ্যাঁ।
আচ্ছা, তাবিজ আগে দুটো ছিল, দুটো আছে, দুটো আছে না আরও আছে?
আরও আছে।
আরও আছে। আচ্ছা, এখন যে মাজেদা বেগমকে যারা তাবিজ করছে, তাবিজগুলো ধ্বংস করার জন্য এবং তার শরীরের সমস্ত ক্ষতি ধ্বংস করার জন্য, তার চালান জিনদেরকে ধ্বংস করার জন্য এবং চালানকে নষ্ট করার জন্য আপনার কোরআনের খাদেমদেরকে পাঠিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 100 জন খাদেম পাঠিয়ে দেন। কতগুলো আসছে?
100 জন।
100 আসছে। সুন্দর না কালো?
সুন্দর।
সালাম দাও।
দিছি।
আপনারা কেমন আছেন হুজুর?
ভালো।
আচ্ছা, আপনাদেরকে আল্লাহ পাঠাইছে মাজেদা বেগমের সঙ্গে যত ক্ষতি আছে ধ্বংস করার জন্য এবং তার সাথে তাবিজগুলো ধ্বংস করার জন্য। কথা ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তাবিজ আপনারা বলছিলেন যে দুটো তাবিজ আছে, ওই দুটাকে ধ্বংস করেন।
ধ্বংস করতেছে।
শেষ?
না। শেষ।
শেষ। আর কটা তাবিজ আছে?
আর একটা।
ওটা ধ্বংস করেন।
ধ্বংস হয় না ওটা।
ধ্বংস করা লাগবে।
হ্যাঁ, হয়েছে।
আছে সমস্ত তাবিজ ধ্বংস?
হ্যাঁ।
এনার সাথে কতগুলো জিন এখন বর্তমানে আছে মাজেদার সাথে? তার স্বামীর নাম হলো আমির হোসেন, আমার পাশে বাসা, বাম পাশে।
আমির হোসেন।
মহিলার সাথে কতগুলো জিন আছে এখন বর্তমানে?
10টা আছে।
10টা। আমরা তো পাইছি এখানে দুইটা।
ওই দুটার 10টা।
এই দুটা ছাড়া আরও 10টা।
হ্যাঁ।
তারা কোথায় আছে?
চোখের ভিতর।
চোখে?
হ্যাঁ।
শরীরের ভিতরে ঢুকিয়েছে?
হ্যাঁ।
মানে কথা আছে, সেই জন্য সে দেখে না। এটা শরীরের মধ্যে বসবাস করে, সেই জন্য দেখে না। নাহলে আপনি যতবার রুগী আনছেন দেখেন নাই, বসার সাথে সাথেই তারা সব দেখতে পারছে।
হুম।
ও আচ্ছা, এই 10 জন ছাড়া, চোখের ভিতরে এই 10 জন ছাড়া আরও আছে নাকি? তার রক্তের সঙ্গে মিশে আছে কিনা?
নাই।
এই 10 জনেই?
হ্যাঁ।
এই 10 জনকে বাইকের সামনে নিয়ে আসেন।
আচ্ছা।
আসছে, কয়জন হলো?
12 জন।
এরা তো বললো আরো 40 জন আছে,
অন্য জায়গায় গেছে।
অন্য জায়গায় গেছে। তারা কি ডিস্টার্ব করে?
রাত্রেবেলা ডিস্টার্ব করে।
রাত্রে ডিস্টার্ব করে, তাদেরকে ডাকেন।
আচ্ছা।
আসছে। টোটাল কয়জন হলো?
52 জন।
52 জন। 12 আর 40-এ 52 জন হলো। আচ্ছা, এখন এগুলো এই 52 জন ছাড়া কি আরও আছে?
না।
আচ্ছা, এদেরকে জিজ্ঞাসা করতে কবে সবাইকে কি কালকে পাঠাইছে না পরশু পাঠাইছে?
কালকে।
কালকে পাঠাইছে। আচ্ছা, এখন এগুলা ছাড়া হুজুর দেখেন তো, এগুলা ছাড়া আরও কোথাও জিন লুকায়িত আছে কিনা? আমি যদি লুকায়িত থাকে আকাশে বাতাসে, পূর্ব পশ্চিমে, উত্তরে দক্ষিণে, পৃথিবীতে, পৃথিবীর মাটির নিচে, সাগরের নিচে, পানির নিচে যদি কোথাও কোনো জিন লুকায়িত থাকে, ওনার শরীরের ভিতরে, রক্তের ভিতরে, অথবা ওনার স্বামী বা ওনার বাচ্চা কাচ্চার শরীরের ভিতরে যদি থাকে, সমস্ত জিনগুলোর শরীরে আমি আগুন লাগিয়ে দিচ্ছি। এগুলো এখন জিনগুলো যেখানে থাক, আমি আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর সাহায্য নিয়ে তাদের শরীরে আগুন লাগিয়ে দিচ্ছি। তারা এখানে থাকতে পারবে না। সমস্ত জিনগুলো বাইরে যাবে। হুজুর আপনারা সবগুলো দেখেন, দেখার পর যেগুলো যেগুলো বাইরে হবে সবগুলোকে ধরে এখানে নিয়ে আসবেন। আল্লাহ, যদি কোনো জিন থাকে সমস্ত জিনগুলোর শরীরে আগুন লাগিয়ে দেওয়া হোক, তারা যেখানে লুকিয়ে থাক তখন সেখান থেকে বাইর করে আনিয়ে তোমার খাদ্য তারা ধরে চোখের সামনে আনা হোক। আর আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যদি থাকে সব দেখতে পারবেন,
একজনও নেই।
একজনও নাই।
না।
এই 52 জন।
হ্যাঁ।
আচ্ছা, এই 52 জনের মধ্যে রাত্রে এই বাচ্চা চাইছে কে?
সবগুলাই।
সবগুলাই?
হ্যাঁ।
কি বলছে
সবগুলাই।
ওদেরকে বলো, তোমরা কি বলছো?
বলে না।
বলে না?
না।
না বললে কিন্তু জান চলে যাবে, এখন জান চলে যাবে।
কুচি এটাই মেলা।
হ্যাঁ, তাই নাকি?
কয় কুচি এটাই মেলা।
চিন্তা করছেন? তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও?
আবার না।
না করতে হবে। যদি বাঁচতে চাও বাঁচানোর ব্যবস্থা করবো, মরতে চাইলে মরার ব্যবস্থা করবো।
বাঁচতে যায়।
বাঁচতে চাও তাহলে সত্য কথা বলো। তোমার কবিরাজ কি বলছে সেটা বড় কথা না। আমি চাইলে তোমার কবিরাজ থেকে মুক্ত করে দিতে পারবো, তোমাকে এখন এই হত্যা করে দিতে পারবো। তোমরা রাত্রের সামনে কি বলছে মহিলাকে?
চলে গেছে।
কি চলে গেছে?
জন চলে গেছে।
না, এই হুজুর ধরে নিয়ে আসেন সবগুলোকে।
কবরস্থান দিছে।
কবিরাজ টান দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই কবিরাজের সমস্ত দিন আমি ধরে নিয়ে আসবো। ধরে নিয়ে আসেন তাড়াতাড়ি। আমি সমস্ত কবিরাজের সাথে, কবিরাজের দিনগুলোর সাথে এদের সম্পর্ক বিচ্ছেদ করে দিচ্ছি।
কবিরাজের যত জিন আছে সমস্ত জিনগুলো আমার হাতের মুঠোর মধ্যে আপনার কোরআন দিয়ে দিয়ে দেন। আল্লাহু আকবার। দেখো কবিরাজের সমস্ত জিন আমার হাতের মধ্যে চলে আসছে।
না আসে নাই, কোবরা যেগুলো টান দিয়ে এসেছে।
টান দিতেছে।
হ্যাঁ।
আচ্ছা, কবিরাজ যে কাজগুলো করতেছে সমস্ত কাজগুলো আমি ধ্বংস করে দিচ্ছি। আল্লাহ যদি কবিরাজের এগুলো কুফরি হয়ে থাকে, আপনার কোরআন দিয়ে সমস্ত কুফরিগুলো ধ্বংস করে দিচ্ছি আমি। দেখো সমস্ত জিনগুলো আমার হাতের মধ্যে চলে আসছে।
হ্যাঁ।
আসছে?
হ্যাঁ।
কতগুলো আসছে?
1000 হচ্ছে।
1000 আসছে।
হ্যাঁ।
আচ্ছা হুজুর এগুলোকে বন্দি করেন। একটা খাঁচার মধ্যে ঢুকিয়েছে দেখো।
হ্যাঁ।
বলো তোমার খাঁচা থেকে বাইরে পারবা?
না।
কবিরাজের ভাবের ক্ষমতা নেই, এখান থেকে নিয়ে যাওয়া। ওইগুলো আগে বন্দি না করে বলেছে। আচ্ছা, এখান থেকে যে 42 জন 52 জন ডিস্টার্ব করছে তারা হাত উঠাও।
লোক বন্দি করে দিতেছে।
ওটা বন্দি করছে, এটা কি আলাদা?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এদেরকে জিজ্ঞেস করো ওদেরকে কোথায় বন্দি করছে?
গাছের ভিতরে।
গাছের ভিতরে।
গাছের ভেতর
আচ্ছা, গাছের ভিতর থেকে আমি আল্লাহর কোরআন দিয়ে ওদেরকে বাইরে নিয়ে আসতেছি। আল্লাহ তোমার কোরআন দিয়ে যে 52 জন এই মহিলাকে ডিস্টার্ব করে, সেই 52 জন পৃথিবীর যে প্রান্তে থাক তাকে ধরিয়ে আনা তৌফিক দান করো। আল্লাহ যেতে যাবে কোরআন, হেরে যাবে শয়তান। যে সমস্ত শয়তানের চক্রান্ত আছে, যদি কবিরাজের শয়তান তো শয়তানের চক্রান্ত সব ধ্বংস করে দেন। আপনার কোরআনের কাছে এগুলো কিচ্ছু না। আমি আপনার কোরআন দিয়ে ওই 52 জন পৃথিবীর যে প্রান্তে থাক, আগে আমি যা বাদু ওর জাদু বান বা ওর বন্দি কেটে দিচ্ছি, তারপরে আমি এগুলো ধরে নিয়ে আসতে আপনি কবুল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কবিরাজের আল্লাহ যেখানে বন্দি করে আসছে বন্দিটা কেটে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে 52 জন ডিস্টার্ব করছে 52 জনকে আমি শুধু ধরে নিয়ে আসতেছি। আর পৃথিবীর কোনো জিনিস আসবে না, শুধু এই 52 জনে চলে আসবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো তো কতজন আসছে হাতের মধ্যে?
52 জন।
হ্যাঁ, এই 52 জন এই খাঁচার মধ্যে বন্দি করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাঁচার মধ্যে ঢুকছে।
হ্যাঁ।
আচ্ছা, এই 52 জনকে বলো তোমরা চলে গেছো কেন?
কোবরা যে টান মারছে।
কবিরাজের টান মারছে।
হ্যাঁ।
আচ্ছা, এই 52 জন ছাড়া বাকি 1000 জনকে আমি ছেড়ে দিলাম, যাও।
গেছে।
গেছে?
হ্যাঁ।
আচ্ছা, এই 52 জন তোমাদেরকে কবিরাজের টান মারছে, এখন কবিরাজের ভাবের ক্ষমতা আছে এখান থেকে নিয়ে যাওয়া?
হ্যাঁ। না।
তোমার কবিরাজকে বলো নিয়ে যেতে দেখি পারে নাকি? আর পারবে না। আচ্ছা বলো, এই মহিলাকে কী কী স্বপ্ন দেখাইছো?
জানি না,
কালকে স্বপ্ন দেখাইছো, আজকে জানো না মানে?
মনে নেই।
মনে নাই?
হ্যাঁ।
কল্লা ফেলে দেবো কিন্তু এখনই, সত্য কথা বলো।
বলে না।
বলে না?
না।
কি ফেলেছে তোমার বলে না।
কেন বলতেছে না কেন? কবিরাজ মারি ফেলবে সে ভয়ে
কোবরা ধরলে মনে হারিয়ে দিছে।
মনে হারাই দিছে।
হ্যাঁ।
কবিরাজ মনে হারা দিছে? মিথ্যা কথা। কেন মনে হারা দেবে? তোমরা স্বপ্ন দেখেছো, তোমাদের অবশ্যই মনে আছে।
খুব মনে হয় ওটা কেমনে জানে?
হ্যাঁ,
মনে হারে দিচ্ছে।
সেটা কেমনে জানে?
বলে না,
বলে না, তাহলে কি হত্যা করে দেবো?
বলে না,
তোমাদের কি হত্যা করবো?
কিছুই বলে না।
কিছুই বলে না।
আগুন লাগে না,
কি করবো বলো?
আগুন দিয়ে সাদা দেন আগে।
আমাদের সাজা দিলে একবারে টুকাই বানাবি, আমাদের সাজা দিলে একবারে টুকাই বানাবি।
হুম, টোকাই বানাবে?
হ্যাঁ,
আমারে টোকাই বানাবে? কে কারে টোকাই বানাবে?
বলে না আর।
কেউ দেয়।
বোতলটা নিয়ে এসো, বন্ধ করে এই ঢোকো, এর ভিতরে ঢোকো,
আর ঢুকছে।
বন্ধ করো।
ক্ষতি নেই।
ক্ষতি নাই, তাবিজগুলো উঠানো হয়েছে, কোনো বান জাদু কিছু নাই।
হ্যাঁ, না
আচ্ছা,
ওই যে মাথা ধরছে, এই যে যে আছে।
মাথা ধরুক, সমস্যা নাই। মাথা ধরছে, ওই বাইরে গেছে ওইগুলো যে, ওই যে আমি আমি আমির হোসেন সাহেব দেখো তো কোনো ক্ষতি আছে কিনা এখন?
না, এখন কিছু নাই।
আর কিছু নাই। হুজুররা এখানে আছে?
হ্যাঁ।